উঁচু করলাম যেটার নিচে কোনো পিলার নাই। কি বর্ণনা কি নাই এই কিতাবটাতে। রাসূল বলছেন লা তানফুক ফিল মা, পানি দুধ খাওয়ার সময় ফু দিও না। চোদ্দশো বছর আগে। আজকের বিজ্ঞান বলছে ফু দিলে কার্বন ডাইঅক্সাইড মিলে ওটা বুকে আটকা পড়ে আপনি মারা যেতে পারেন, ফু দিও না। রাসূল বলছেন যখন কোন মাছি খাওয়ায় পড়ে ডুবিয়ে দাও। আজকের বিজ্ঞান বলছে মাছির দুইটা ডানা, একটা বাম আর একটা ডান। বাম ডানায় থাকে রোগ, ডান ডানায় থাকে ওই রোগেরই ঔষধ। মাছি সব সময় বামটা ঢুকিয়ে দেয়। যখন মাছি চুবিয়ে দিলেন খাওয়াটা রোগ মুক্ত হয়ে গেল। ওই খাওয়া আপনি খান, ওই খাওয়া খেলে কোনো অসুবিধা কি? নিয়ামত সব কোরআনে আছে না নাই? কুল মিম্মা ইয়ালিক কুল বিয়ামিনিক সাম্মিল্লাহ ইয়া গোলাম, বুখারীর বর্ণনা। হে গোলাম, আল্লাহর নাম বলো, ডান হাতে খাও, সামনে যেটা আসে সেটা থেকে খাও। সুবহানাল্লাহ। কত আগে বলেছেন। আজকের বিজ্ঞান পরীক্ষা করলো ডান দিকে খেলে কি খাওয়ার নালিটা ডান দিকে ঘুরানো, যদি ডান হাত চাপা থাকে বুকে খাওয়া আটকা পড়ে মারা যেতে পারেন। এই জন্য ডান হাত থেকে ক্লিয়ার রাখেন, খাওয়াটা যেতে সহজ হবে। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না? কে বলেছেন? মুহাম্মদ সাল্লাল্লাহু। আল্লাহ বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যিনি লিখতেও পারতেন না, পড়তেও পারতেন না, নিজের নাম ও সিগনেচার করতে পারতেন না, তিনি এসব খবর দিয়েছেন। তিনাকে আল্লাহ কেন এভাবে উম্মি রাখলেন? কারণ উম্মি লোকের বাসই দুনিয়াতে বেশি। হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলা, উম্মিদের জন্য উম্মি নবী পাঠিয়েছেন। বেশি লোক লিখতেও পারে না, পড়তেও, তাদের জন্যই মুহাম্মদ আদর্শ সাল্লাল্লাহু। রাসূল বলতেন আমি পড়তেও পারি না, লিখতেও। হুদায়বিয়ার সন্ধিতে বলেন আমার নামটা কোথায় দেখাও, আমার নামটা কোথায়? আলী বলেন এই তো আপনার নাম। এবার দেখাও রাসূলুল্লাহ কোথায় লিখেছো। আলী বললেন কেন আমি নিজ হাতে কাটবো? আমি বলছি সেটা আমি করতে পারবো না, আমার জান যাবে, কিন্তু আপনি আল্লাহর রাসূল, এটা আমি কাটতে পারবো। সেই উম্মি নবীর আমরা উম্মি উম্মত, রাসূলের সুন্নত যেখানে আমরা আছি। রাসূল কোনোদিন মেয়েদেরকে কষ্ট দেয়নি, আমরাও কষ্ট দেব। গালি তো দেননি, মারার কথা দূরের কথা। লা তাসুব্বুল বানাত ইন্নী আবুল বানাত, মেয়েদেরকে গালি দিও না, আমি নবী মুহাম্মদ মেয়েদের বাপ। সব নারীর পিতা ছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নারী, নামাজ এবং সুগন্ধিকে এক কাতারে রেখেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজান হচ্ছে, শোনেন না, এই কোরআন শরীফে মা বাপের কথা আছে না নাই? একজন জবাব দেন, একবার দুইবার না। বনি ইসরাইলের প্রথম ওসিয়ত, প্রথম ওসিয়ত বনি ইসরাইলের জন্য, কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, শিরক করো না, পিতামাতার প্রতি ইহসান করো। পীর সাহেবকে খাওয়ান, খাওয়ান কোনো সমস্যা নাই, কিন্তু তোর লক্ষ পীরের চেয়ে বড় হলো তোর মা। তোর মা হাত তুললেই আকাশে উঠে যায়, ঠিক না? আগে মারে খাওয়াও, আগে বাপকে খুশি করো, তারপরে অন্য মানুষ। আল্লাহর পরে এদের মর্যাদা দিয়েছেন, নবীদের মর্যাদার সমমর্যাদা। নবীদের সাথে বেয়াদবি করলে আমল বরবাদ হয়, পিতামাতার সাথে বেয়াদবি করলে আমল বরবাদ হয়। নবীদের পরেই মানুষের মধ্যে সর্বশ্রেষ্ঠ হলেন মা এবং বাপ। পাগল হলেও, হ্যাঁ, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মাকে মারো, মাকে খাওয়াও না, তোমার জায়গা আল্লাহর কবরে হবে না, তুমি জাহান্নামী। দুনিয়াতে থাকতেই তোমার শাস্তি হবে, দুনিয়াতেই তুমি পাবা মায়ের সাথে বাপের সাথে যা করবা। পিতা মাতাকে কাফের হলেও কোনো খারাপ ব্যবহার করা যাবে। আবু হুরায়রা মা বাপের ব্যাপারে বিচার দিয়েছেন, মায়ের ব্যাপারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যিনি হ্যাঁ বললে হালাল হতো, না বললে হারাম হতো, তিনি বলেছেন মা ছেলের ব্যাপার আমি কিছুই করতে পারবো না, যাও। আবু হুরায়রা বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কোনো বিচার দিচ্ছি না, কোনো শিকায়ত দিবেন না মা বাপের ব্যাপারে, শিকায়ত দেয়া হারাম। মা বাপের পিছনে খরচ করলেও হিসাব নিতে পারবেন না, কারণ আপনাকে হিসাব ছাড়াই মা বাপ খরচ করে বড় করেছেন। জিজ্ঞেস করা হলো কেন বলছো? বলছে ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু আমার মায়ের হেদায়েতের দোয়া করেন। রাসূল হাত তুললেন, আবু হুরায়রা দৌড় দিলেন। সাহাবায়ে কেরাম বলল, দৌড়াও কেন ইয়া? হে আল্লাহর হাবিবের সাহাবী, আমি দৌড়িয়ে দেখতে চাই, আমি আগে বাড়ি যাই না, আমার আগে বিশ্বনবীর দোয়া বাড়ি চলে যায়। আবু হুরায়রা দরজায় গিয়ে নক করলেন, তিনি বুঝলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া মায়ের সিনায় প্রবেশ করেছে। গত রাতে মা বের করে দিয়েছেন কালেমা পড়ার জন্য, আজকে মা দরজা খুলে আবু হুরায়রা গ্রহণ করে নিয়েছে। আপনার মা আপনার জন্য বিরাট রহমতের জায়গা। কোরআনে তিনটা রহমতের নাম আল্লাহ উল্লেখ করেছেন। প্রথম কোরআন, দ্বিতীয় মুহাম্মদ সাল্লাল্লাহু, তৃতীয় হলো রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। অখফিজ লাহুমা জানা অখফিজ লাহুমা জানাহ অখফিজ লাহুমা জানাহাল যুল্লি মিনার রাহমা। রহমতের ডানা বিছিয়ে দাও, মার্সি অফ উইংস। অর্থ কি? তোমার বউ, তোমার ছেলে, তোমার মেয়ে, তোমার টাকা পয়সা মায়ের কদমে দাও। ভালো করলে হবে না, ইহসান করতে হবে। দুইটা কাপড় দেয়া ভালো, চারটা কাপড় দেয়া হলো ইহসান। পাঁচ হাজার টাকা দিলে মা চলতে পারেন ভালো, পনেরো হাজার টাকা দাও যাতে খরচ করতে পারে, হিসাব নিবা না।
মা ডাকবে উফ বলবা না, মা ডাকবে মাথা ঝাঁকি দিবা না, পিতার সামনে মাথা উপরে উঠাবা না। এগুলো কার হুকুম? কার হুকুম? দুইজন অথবা একজন যদি বৃদ্ধ বয়সে পৌঁছে যায়, লা তাকুল্লাহুমা উফ ওয়ালা তানহারহুমা ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা। কারীমা মানে নরম কথা, কারিমা মানে সম্মানজনক কথা, কারিমা মানে হলো ডিগনিফাইড ওয়ার্ড, সবচেয়ে সম্মানজনক শব্দ পিতামাতার জন্য ব্যবহার করবা। কার হুকুম? লা তানহারহুমা, ঝিড়কি দিয়ে কথা বলবা না, হাইটান্ন নহারিম নাজুব না হইও। লা তানহারহুমা ওয়াম্মা সাইলা ফালা তানহার, ভিক্ষুক ভিক্ষা চাইলো মাথা ঝাঁকি দিবি না। ভাই আর কাছে নাই, হিজড়া পয়সা চেতেছে, হিজড়া আসেনি আপনাদের এখানে? নাই। আমানত ওই যে ফিলিং স্টেশনে হিজড়া দুইজন কি করবে? হিজড়াদের জন্য সরকার যেন একটু খেয়াল দেয়, তুমি পৌঁছে দিও খবরটা। এত হিজড়া এখন বেড়েছে, অনেক মেয়েরাও হিজড়া সেজে ভিক্ষা করে, কি করবে আর? মানুষে পয়সা দেয় না দেখে, একটু পয়সা দিবে এরকম করে আবার করে। তো আসছে আমাকে বলছে, হুজুর আমাদের তো কোনো চাকরি বাকরি নেই। আছে ঠিক আছে, ধরো নামাজ পড়ো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজড়াদের সাথে পর্দা করা ফরজ করেছেন। হিজড়াদের মধ্যে সেন্স আছে, সেক্সের সেন্স আছে, ওরা বুঝে পুরুষের সাথে পুরুষালী বিতলামি করে, মেয়েদের সাথে করবা। সমস্ত ভিক্ষুকেরা রাস্তায় হেঁটে হেঁটে ভিক্ষা করে, এদের সাথেও ঘরের মহসিনা মেয়েরা যেন পর্দা করে। যে সমস্ত মেয়েরা পুরুষের কাছে বেশি যায় এরা পুরুষই হয়ে যায়। এরা যখন ঘরে ঢুকবে এদের সাথে পর্দা ফরজ। তা আমার পিছনে আরেকজন ভদ্রলোক, উনি গাড়ির গ্লাস উঠিয়ে দিয়েছেন, যা হিজড়াতে এবার কাপড় খুলে দে, দুনিয়ার গালি। ওই পুরুষ তার বিবি নিয়ে যাচ্ছে, কত মাগিরে বার করে দে। এখন ওকে আপনি সম্মান দিলেন না, ও তো আপনাকে সম্মান দিবে না। হিজড়া আমার মাথা মুছে দিচ্ছে। একটা কয়, হুজুর আপনারা আমি চিনি ফেলাই। তাহলে তুই ওয়াজ দেখো? কয় দেখি, অনেকটা দেখি। সম্মান করলে সম্মান পাওয়া যায়। এখন ওই লোক একশো টাকা দিচ্ছে, হিজড়া কয় তোর টাকা নেবো না, যা, তুই আমাদেরকে অসম্মান করেছিস। গালিগালাজ তো ফ্রি আছে, গাড়ির সামনে কাপড় খুলে দাঁড়ারিস, কি করবি? এখন আমারে বলছে হুজুর, আমি কেলে কি হইল, গাড়ি গ্লাস লাগাই না কেন? কি মনে করো নিজেকে? রাসূল ফকিরের সাথে বসে ভাত খাইতেন, লেবারদের সাথে বসে ভাত খাইতেন, মাটিতে বসে খাইতেন। মানুষকে যারা ঘৃণা করে এরা অহংকারী।
গামতুন নাস বাতারুল হক, সত্যকে গ্রহণ করে না, মানুষকে দেখে তুচ্ছ তাচ্ছিল্য করে, এরা অহংকারী বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু। মানুষের এই শ্রেণী বিন্যাস আল্লাহ দিয়েছেন। একজন এক ঘন্টায় এক কোটি কামায়, আরেকজন সারা